ফুটবলের পর ভারত এবার হারল বাংলাদেশের সঙ্গে ক্রিকেটেও। সুপার ওভারে সুপার বোলিং করলেন রিপন মণ্ডল। দুই বল করেছেন, দুটাতেই উইকেট লুফেছেন। ভারত তো সুপার ওভারে রানই করতে পারেনি। বাংলাদেশের জয় পেতে প্রয়োজন ছিল একটা রান, সেই একটা রানও ইয়াসির আলী রাব্বি ভুল করে বসেন বিগ হিট করতে গিয়ে, মাথা ঠান্ডা রাখতে পারেননি। পরে সেই আকবর আলী আসেন উইকেটে। আকবর আলী দু হাজার বিশ যুব বিশ্বকাপে বাংলাদেশকে চ্যাম্পিয়ন করেছিলেন ভারতকে হারিয়ে। সেই আকবরের ভাগ্যটাই ভালো, ভারতীয় বোলার নার্ভাস হয়ে যান, ওয়াইড দিয়ে বসেন, আর এতেই বাংলাদেশ দল উঠে যায় ফাইনালে অতিরিক্ত রানের সুবাদে। সুপার ওভারে সুয়াশ শর্মা কোনোভাবেই ছাড় দিচ্ছিলেন না বাংলাদেশকে, গুগলি দিয়ে পরাস্ত করতে চেয়েছিলেন, কিন্তু বাংলাদেশের রাইজিং স্টার বলে কথা, আকবর আলীর দল বলে কথা, মেহরবরা হাঁটতে শেখেনি, জিততে শিখেছে। ভুল ত্রুটি থাকবেই, তবে একশো চুরানব্বই রান তো কম না। সেটা ভারতীয় ব্যাটাররা যখন লেভেল করে ফেলে তখন সুপার ওভারে চাপ মহাচাপ হয়ে যায়। সেখানেই উতরে গিয়ে বাংলাদেশ দল উঠে গেল ফাইনালে। সুপার ওভারে চাইতো চরম নাটকীয়তা ছিল বিশ ওভারের মূল খেলায়। কাতারের দোহায় আগে ব্যাট করে বাংলাদেশ এ দল ছয় উইকেটে একশো চুরানব্বই রান করে। তাড়া করতে নামা ভারত এ দলের শেষ দুই ওভারে ভারতীয় দলের দরকার ছিল একুশ রান, হাতে ছিল পাঁচ পাঁচটা উইকেট। বল হাতে নিয়ে ছয় বলে মাত্র পাঁচ রান দেন তখন রিপন মণ্ডল, তুলে নেন একটা উইকেটও। বাংলাদেশ অধিনায়ক আকবর আলী শেষ ওভারে বল তুলে দেন রাকিবুল হাসানের হাতে। বাহাতি স্পিনারকে পেয়েই প্রথম পাঁচ বলে ভারত নিয়ে ফেলে বারো রান। শেষ বলে দরকার ছিল চার রান। নাটকীয় পরিস্থিতি সৃষ্টি হয় শেষ বলেই। পরবর্তীতে ভারত স্কোর লেভেল করে ফেলে, আর এরপর সুপার ওভারে সুপারভাবে চমক দেয় বাংলাদেশ দল। ভারতীয়রা হয় নার্ভাস। আল্লাহু আকবার ধ্বনিতে আকবর আলী মাঠে সৃষ্টিকর্তার উদ্দেশ্যে ধন্যবাদ জ্ঞাপন করেন। আকবর আলীর জন্য বিষয়টা আবেগের। আকবর আলীর নেতৃত্বে ঘরে ঘরের বাইরে একের পর এক সাফল্য আসছে। যুব বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন দারুণভাবে দলকে নেতৃত্ব দিচ্ছেন। এবার এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টের ফাইনালেও তুললেন। ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ হতে পারে শ্রীলঙ্কা কিংবা পাকিস্তান।